হ্যালো এভরিওয়ান, আমি পলাশ, বিএম প্রাইম জুয়েলার্সে সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে একটি নতুন ধর্মস্থান দেখাবো, যেটা হচ্ছে Tarakeswar বাবা শিবের ধর্মক্ষেত্র। তো এইখানে আমরা দেখাবো দুটো কারণ। প্রথমত বাবা শিবের পাশাপাশি যে দোকানদানিগুলো যেগুলো আছে সেখানে জুয়েলারিগুলো কীরকম আছে তোমরা দেখতে পাবে। আর দু নম্বর, আমরা যদি এইখান থেকে আমরা যদি ধর্মকে যদি বিশ্বাস করি, সেই ধর্মের জায়গা থেকে বাবা শিবকে যদি আমরা ভক্তি ভরে যদি আমরা ডাকি বা সামনে শরণাপন্ন হই ভক্তি ভরে, তাহলে ভগবান শিব আমাদের মনের ইচ্ছা পূরণ করবে। তো আমার চ্যানেলটা যেহেতু imitation jewellery বা বিএম প্রাইম জুয়েলার্সে নিয়ে, তো একটু টপিকটা ডিফারেন্স, বাট তবু তোমাদের সামনে এই কারণে তুলে ধরছি, কারণ আমার বাড়ি তারকেশ্বরের কাছাকাছি। তো যেহেতু তারকেশ্বরের কাছাকাছি বাড়ি, আমার অনেক সাবস্ক্রাইবাররা আমাকে বলেছে, দাদা তারকেশ্বরের বাড়ি যেহেতু তারকেশ্বরের সামনে আশেপাশে একটা বাবা শিবের একটা ভিডিও করার জন্য তারা চেয়েছে, তো তাদের উদ্দেশ্যে তাদেরকে দেখাবার জন্যই আমি ভিডিওটা যেমন করছি, তেমন নিজের মনোবাসনা পূর্ণর জন্য বা ইচ্ছা যাতে আমি পূরণ করতে পারি আমার স্বপ্ন, বা তোমরা যদি তোমাদের স্বপ্নটাকে যদি পূরণ করতে চাও, তাহলে তোমরা কিন্তু এসে বাবা শিবের এখানে পুজো দিয়ে যেতে পারো বা মনোবাসনা পূরণ করতে পারো। তবে সবথেকে মেন ব্যাপার, এখানে সমস্ত কিছুই তোমরা পাবে। আমরা যদি imitation jewellery যদি বলি, অনেক দোকান আছে, অনেক দোকান আছে। তোমরা এখানে এসে imitation jewellery ভ্যারাইটিস ধরনের ডিজাইন তোমরা এক জায়গায় দেখতে পাবে। সেখানে কীরকম কী রেট, কীরকম কী প্রাইস, আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে শূন্য থেকে একটা imitation jewellery ব্যবসা শুরু করা যায়। তো এরকমভাবে মার্কেটে কিন্তু তোমরাও ঘুরতে পারো, বিভিন্ন জায়গাতে সোর্স খুঁজতে পারো, কোথায় কীরকমভাবে কোন প্রাইসে ইমিটেশন জুয়েলারিটা বিক্রি হচ্ছে, এটাও কিন্তু তোমরা জানতে পারো। এছাড়াও দেখো, বাবা Bholanath, যেটা হচ্ছে আমাদের অনেকের মধ্যেই একটা প্রশ্ন থাকে, বাবা ভোলানাথটা এইখানে কিভাবে স্থাপিত হয়েছে। তো আমার জানা অনুযায়ী বা মানে বিভিন্ন সোর্স অনুযায়ী আমি যতটুকু জানি, বাবা Bholanath এখানে কোনো এক কৃষককে তার স্বপ্নাদর্শে তাকে দেখা দিয়েছিল। তো সেই কৃষকই বাবা ভোলানাথের আমাদের এখানে প্রতিষ্ঠিত করেছিল। তো সেখান থেকে আমাদের taraknath বলে সেই জায়গাটা উল্লেখ করা আছে, তাই এখানে Tarakeswar নামটা আমাদের কাছে উল্লেখ করা হয়েছে। এছাড়া এইখানে Tarakeswar সম্পর্কে আরও বেশি ডিটেলস বলতে গেলে অনেক কিছু ঘটনা প্রাসঙ্গিক আমাদের সামনে আসবে।
তো আজকে এই তারকেশ্বরে বাবা ভোলেনাথের পাশে আছি, এসেছি আমরা, আমি এসেছি যাতে তোমাদিগেও একটু দেখার জায়গা করে দিতে পারি। আমি আমার মনের তো ইচ্ছা বাবা ভোলানাথকে চাইবো, বলবো, তার সাথে সাথে তোমাদের যদি মনে হয় বাবা ভোলানাথের কাছে বা তারকেশ্বরে তারকনাথের কাছে এসে তোমরা তোমাদের মনোবাসনা পূরণ করতে চাও, অবশ্যই তোমরা এসো, ভক্তি ভরে ডেকো, বাবা Bholanath তোমাদেরকে সেই আশীর্বাদটুকু অবশ্যই দেবে, তোমাদের মনোবাসনা অবশ্যই পূরণ করবে। কারণ আমাদের জীবনে চলতে গেলে অনেক সমস্যার মধ্যে আমাদেরকে যেতে হয়, অনেক সমস্যা থাকে। তো সেই সমস্যাগুলোকে আমাদেরকে অতিক্রম করার জন্য আমাদের কোনো একটা পার্সনকে প্রয়োজন। তো অনেক সময় আমাদের সামনে কেউ থাকে না, পায় না, শুরু করতে পারি না, দিশেহারা হয়ে উঠি। তো সেই জায়গা থেকে কোনো একটা পার্সন যাকে আমরা মন থেকে বিশ্বাস করি বা মন থেকে চাই, সেরকম একটা কোনো পার্সন যদি আমাদের সামনে শক্তি হয়ে ওঠে, তাহলে কিন্তু আমাদের অনেকটা সমস্যার সমাধান ক্লিয়ার হয়ে যাবে। আর ভোলেনাথের মতো যদি আমাদের ভগবান যদি আমাদের কাছে যদি থাকে, তাদের যদি আশীর্বাদ থাকে, তাহলে আমরা সমস্ত সমস্যা সমাধান করতে পারবো। তো এই উদ্দেশ্যেই কিন্তু আমি একটা গোটা তারকেশ্বরের যে মন্দিরটা আছে, মন্দিরটা আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা সকলেই, বিভিন্ন ভক্তদের ভিড় আছে এর মাঝখানে, ভক্তরা এসেছে। তবে আজকে মঙ্গলবার, বিশেষ করে আজকে সেরকমভাবে ভক্তদের ভিড় থাকে না। তবে ম্যাক্সিমাম সোমবার দিনটা ভোলানাথের বার হিসাবে আমাদের জানি সকলেই, তো ওই দিনটা বেশি ভিড় থাকে। এছাড়া বিভিন্ন মেলা উপলক্ষে তো প্রচুর ভিড় থাকে, তোমরা জানো শ্রাবণী মেলা প্রচুর ভিড় থাকে, ট্রেনে করে আসতে পারা যায় না, বিভিন্ন জায়গা থেকে ভিড়ের সমাগম থাকে। তো আমি আমার ব্যবসা প্লাস আমার কর্ম, যার যেমন যেটা ইচ্ছা তোমরা এসো, এসে পুজো দিতে পারো। আর যদি মনে হয় তোমরা আসবে, আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবে, কারণ তোমরা কমেন্টে একটু না লিখলে আমরা বুঝতে পারছি না। তো বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে মানুষরা এখানে আসে। আমি পার্টিকুলারলি কোনো একটা ধর্মের পিছনে বলছি না, যাদের মন চাইবে তারা অবশ্যই এসো। bhole Baba পার করেগা, তিনি সবাইকেই আমাদের বিপদ থেকে উদ্ধার করবে, এই বিশ্বাস রাখি। আর দেখতে পেয়েছো এখানে মন্দির আছে, মানে শুধু ভোলেনাথের মন্দির নয়, তার পাশাপাশি আরও অনেক মন্দির আছে, বিভিন্ন দেব দেবীর আছে পাশাপাশি। তো সেই মন্দিরগুলো তোমরা ঘুরতে পারো। দেখো সামনাসামনি অনেক আছে। এই দেখো এই মহিলাটা, এরা অনেকেই আসে এখানে এই টাইপে, তারা তাদের জীবিকা নির্বাহটাও করে বিভিন্নভাবে, কারণ সবাই তো সমান নয়, কেউ ধনী থাকে কেউ গরিব থাকে। তো সবাই জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন রকম bhole Baba এখানে ব্যবস্থা করে দেয়, অন্ন বস্ত্র বাসস্থান সবই এখানে ব্যবস্থা হয়ে যায়। তোমরা এসো, খুব সুন্দর পরিকাঠামো আছে। আর কমেন্টে জানিও, আমি একটু অন্য টাইপের ভিডিও করলাম। সকলে ভালো থেকো, নিজেদের কাজে উন্নতি করো, আমিও চেষ্টা করি, তোমরাও চেষ্টা করো, একদিন আমরা সফল হবই। আমার যেমন brand B M Prime Jewellers, আমি শুরু করেছি, দেখছি, করছি, তোমরাও একদিন পারবে, আজ নয়তো কাল। সাকসেস আমরা কিন্তু একদিন হবই। কমেন্টে জানিও। Bye, tata.